আজকে শেষ হয়ে যাবো ধান কাটা। দেন ধান যে কাটতেছে, ধানগুলো আসলে শুয়ে পড়লে কিন্তু সমস্যা। আজকে কি এগুলো সব কাটবেন?
এগুলো সব
আর আপনারা কয়জন মানুষ? ছয়জন না পাঁচজন? ছয়জন।
ছয় জনের লেগে নাস্তা বারবার নাস্তা,
ছয়জন একটুখানি কাইটা লাইবেন।
ছয় জনের লেগে নাস্তা লাগবে।
হ্যাঁ আচ্ছা, নাস্তা কি নাস্তা খাইবেন? মুড়ি, মুড়ি চানাচুর। হ্যাঁ আচ্ছা, জাল করে মুড়ি চানাচুর।
চলবো, চলবে চলবে।
ওকে টগরি মুড়ি চানাচুর মাহা যা। এ কারে কেত করছে দিয়া?
বল।
প্রজল দাদার কেত দিয়া।
ওই কাটা কাটো নাস্তা আইতাছে লইয়া।
হ্যাঁ মুড়ি চানাচুর নিবেন কুম্বালাই গল্লাগুলা এনুই থাকবে।
কালি দান্ডি যাইবো বাড়ি।
ও মানে এই কেতের মধ্যেই ভাঙাইব না? এখন তো এইগুলাই করে কেতের মধ্যেই ভাঙায়, আগে তো বাড়িতে নিয়ে উড়ানো নে।
তো এই খেতে বাঙ্গাইলো গেছে নেপাতে কালি আমরা কালি দান্ডি নেমে
বুঝছি। হ্যাঁ কি হাত কাটতে গেছে নাকি?
এ হাত বানতাছে কাটতাছে এর কামে এই
মানে কাজের ফাঁকি দেওয়া, হাত কাটতে কাজের ফাঁকি দেয়।
যে হে বড় কামে এই দে
ফাঁকি দেওয়া কিন্তু ঠিক না কাজের মধ্যে। সবাই সমানভাবে ভাগ নিব, কিন্তু ফাঁকি দেওয়া ঠিক না। আমার আমি মনে করতেছি ধানগুলাই যে এভাবে নয়া ফসে দেখে কাটতে মনে সুবিধা হইতেছে নাকি,
কাজ সুবিধা ব্যাগ ভাই
নাহলে তো নাহে মুহে লাগতো।
না না মুহে লাগলে বাস দে যাতা দে
ও
নয়াটাই ভালো।
নয়া পড়লে ভালো হো।
ভালো কাম।
আসলে ধানগুলা নিচে বাতাসের জন্য মনে এরকম হয়ে গেছে। হ্যাঁ
পাতলা
হুম, তোর মা কি করে?
দুই এক আইতে কই রাখে।
মা নয় করলা।
আচ্ছা তাহলে নাস্তা নিয়ে আই তাহেন আপনারা।
ওকে।
কাম নাই, নাস্তা কাম নাই, ওটা নিয়ে।